আপনি কি জানেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের পদত্যাগের পর ছ মাসের মধ্যে নতুন উপরাষ্ট্রপতি নির্বাচন করা প্রয়োজন? ভারতের উপরাষ্ট্রপতি ঠিক কিভাবে নির্বাচিত হন? রাষ্ট্রপতির মতোই মর্যাদাপূর্ণ এই পদে বসতে গেলে কি কি যোগ্যতা লাগে, আর কে হতে পারেন ভারতের নতুন উপরাষ্ট্রপতি? আজকের ভিডিওতে আমরা সব কিছু বিস্তারিত আলোচনা করব। Hello everyone, welcome to Your Law School. ভারতের উপরাষ্ট্রপতি আসলে দেশের দ্বিতীয় সর্বোচ্চ সাংবিধানিক পদাধিকারী। তিনি পদাধিকার বলে রাজ্যসভার চেয়ারম্যান বা এক্স অফিসিও চেয়ারম্যান। রাষ্ট্রপতির অনুপস্থিতিতে বা মৃত্যু ঘটলে বা পদত্যাগের পর দায়িত্ব পালন করেন। তাই এই পদ সংসদীয় গণতন্ত্রে খুবই গুরুত্বপূর্ণ পদ। ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ ছেষট্টি ও সাতষট্টি অনুসারে উপরাষ্ট্রপতি হতে গেলে অবশ্যই তাকে ভারতের নাগরিক হতে হবে, বয়স হতে হবে কমপক্ষে পঁয়ত্রিশ বছর। যেহেতু তিনি রাজ্যসভার এক্স অফিসিও চেয়ারম্যান, তাই রাজ্যসভার সদস্য হওয়ার যোগ্যতা হতে হবে এবং তিনি কোনো সরকারি লাভজনক পদে থাকবেন না। উপরাষ্ট্রপতি পদে নির্বাচনের জন্য মনোনয়ন দাখিল করতে হয় এবং অন্তত পাঁচজন প্রস্তাবক এবং পাঁচজন সমর্থক এক্ষেত্রে প্রয়োজন, এবং অবশ্যই তারা সাংসদ হবেন, যেহেতু সাংসদদের ভোটেই উপরাষ্ট্রপতি নির্বাচিত হন। এবং একটা নির্দিষ্ট অঙ্কের টাকা সিকিউরিটি মানি হিসেবে জমা রাখতে হয়। তারপর নির্বাচন কমিশন তা যাচাই করে বৈধ প্রার্থীদের তালিকা প্রকাশ করে। এক্ষেত্রে মনোনয়ন জমা, যাচাই, ভোট গ্রহণ, গণনা সব কিছুই কিন্তু নির্বাচন কমিশনের দায়িত্ব। উপরাষ্ট্রপতি পদে ভোট দেন কারা? একটু আগেই বললাম, সাংসদরা, অর্থাৎ লোকসভা ও রাজ্যসভার সকল সদস্য। তারা ইলেক্টেড এবং সিলেক্টেড দু ধরনের যে সদস্য আছে তারা কিন্তু এক্ষেত্রে ভোট দিয়ে উপরাষ্ট্রপতি নির্বাচন করেন। এবং উপরাষ্ট্রপতি নির্বাচনে ব্যবহৃত হয় কি Proportional Representation, অর্থাৎ আনুপাতিক প্রতিনিধি পদ্ধতি এবং সিঙ্গেল ট্রান্সফারেবল ভোট বা একক হস্তান্তরযোগ্য ভোট। অর্থাৎ এমপিরা একটা ব্যালটে তাদের পছন্দ অনুযায়ী প্রার্থীর নাম লিখবে, লিখে সেখানে প্রথম পছন্দ, দ্বিতীয় পছন্দ, তৃতীয় পছন্দ এইভাবে করে করে ভোট দেবে এবং সেই ভোট গণনা করা হবে। গণনা করা হলে হয়ে কী হবে না, উপরাষ্ট্রপতি যে জিতবে তিনি হবেন। এবারে গণনার যে নিয়ম, সেই গণনার নিয়মের ক্ষেত্রে কি হবে না, গণনার নিয়ম হচ্ছে উপরাষ্ট্রপতি পদে যদি কেউ নির্বাচিত হতে হয় কাউকে, তাহলে তাকে কি করতে হবে, প্রথমেই ন্যূনতম ভোট, যাকে কোটা বলা হয়, সেই কোটা পেতে হবে। এই কোটা নির্ণয়ের একটা সূত্র আছে। এই কোটা নির্ণয়ের সূত্র হলো কি না, কোটা হচ্ছে মোট যে বৈধ ভোট পড়বে তাকে কি করতে হবে, দুই দিয়ে ভাগ করতে হবে, করে তার সঙ্গে এক যোগ করতে হবে। অর্থাৎ বৈধ ভোট তাকে কি করতে হবে, দুই দিয়ে ভাগ করতে হবে, হয়ে যা হবে তার সঙ্গে এক যোগ করতে হবে। এইটা হচ্ছে কোটা হবে। তো এটা আমরা উদাহরণ দিয়ে বুঝিয়েছি। ধরা যাক মোট বৈধ ভোট হচ্ছে সাতশো আশি, তাহলে এখানে কোটা পেতে গেলে কি করতে হবে, সাতশো আশিকে যদি দুই দিয়ে ভাগ করা হয় তাহলে তিনশো নব্বই, তার সঙ্গে এক যোগ করো করলে তিনশো একানব্বই। এইটা হচ্ছে কোটা পাওয়ার জন্য প্রয়োজন। এটা একটা এক্সাম্পল জাস্ট, ঠিক আছে। এই কোটা পেলেই তবে কি হবে, উপরাষ্ট্রপতি পদে তিনি জিতবেন। এখন যদি কেউ কোটা না পায় সেক্ষেত্রে কি হবে? প্রথমে এক্ষেত্রে কি হবে না, শুধুমাত্র প্রথম পছন্দের ভোট গোনা হবে। অর্থাৎ এই যে বললাম এক একজন প্রথম, দ্বিতীয়, তৃতীয় পছন্দ অনুযায়ী ভোট দেবে একজন সাংসদ, এক্ষেত্রে শুধু প্রথম পছন্দের ভোট গোনা হবে। এবং যদি কোনো প্রার্থী কোটার সমান বা তার বেশি ভোট পায় তাহলে তিনি জয়ী হয়ে গেলেন। কিন্তু যদি কোনো প্রার্থী এই কোটা না পায় তো সেইখানে কি হয়, সেইখানে কি হয়, এক্ষেত্রে ভোট স্থানান্তর করা হয়, ট্রান্সফার অফ ভোটস হয়। এক্ষেত্রে কি হয় না, যিনি সবচেয়ে কম প্রথম পছন্দের ভোট পেয়েছেন তাকে বাদ দিয়ে দেওয়া হয় এবং তার ভোট ভোটগুলো পরবর্তী যে সমস্ত প্রার্থীরা আছে তাদের মধ্যে ভাগ করে দেওয়া হয়। এবং এইভাবে করে কি হয় না, ভোট বন্টন চলতে থাকে যতক্ষণ না একজন প্রার্থী এই কোটা পায়, যতক্ষণ না সে কোটা পাবে ততক্ষণ পর্যন্ত এই প্রক্রিয়া চলবে। এবং যেহেতু ভোটকে স্থানান্তর করা হয়, এখানে ট্রান্সফার করা হয়, তাই এই প্রসেসটাকে বলা হয় কি যে সিঙ্গেল ট্রান্সফারেবল ভোট। তো এইখানে যারা ভোট দেবেন, ঠিক আছে, এখন যে ইলেকশন হবে সেই সেখানে যারা ভোট দেবেন তাদের সংখ্যা কতটা সেটা আমরা একটু আলোচনা করব। তাহলে বর্তমানে যে শূন্য আসনগুলো আছে সেখানে অংশগ্রহণকারী সদস্য সংখ্যা কত হচ্ছে সাতশো বিরাশি জন, যেহেতু শূন্য আছে। অষ্টআশি হয়েছিল, এখানে পাঁচজন, লোকসভাতে পাঁচজন আর তোমার রাজ্যসভাতে পাঁচজন আর লোকসভাতে এক একটা আসন শূন্য আছে, তাই জন্য সাতশো বিরাশিটা হচ্ছে আমাদের উপরাষ্ট্রপতি নির্বাচনে মোট বৈধ সদস্য। এখন কথা হচ্ছে যে দুটো প্রার্থী কারা কারা আছে।
এনডিএ জোট, এনডিএ জোট অর্থাৎ বিজেপির নেতৃত্বাধীন যে এনজিও এনডিএ জোট, সে এনডিএ জোট থেকে প্রার্থী হয়েছেন সিপি রাধাকৃষ্ণন, যিনি বর্তমানে মহারাষ্ট্রের গভর্নর। তার নাম সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখে ঘোষণা করা হয়েছিল। আর এনডিএ জোট অর্থাৎ কংগ্রেসের নেতৃত্বাধীন যে এনডিএ জোট, সেখান থেকে প্রার্থী হয়েছেন বি সুদর্শন রেড্ডি, যিনি একজন সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি। তার নাম উনিশে আগস্ট দু হাজার পঁচিশে ঘোষণা করা হয়। এবং আরও তথ্য অনুযায়ী কি দেখা যাচ্ছে না, মোট ছেচল্লিশ জন মনোনয়নপত্র জমা দিয়েছিলেন, কিন্তু কমিশন ঝাড়াই বাছাই করে দেখেছে যে দুজন প্রার্থীকে বৈধ হিসেবে পাওয়া গেছে এবং নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশে নির্বাচনের ডেট ঠিক হয়েছে। এবারে হচ্ছে জিতবে কারা, জেতার সম্ভাবনা কতটা? যে জেতার সম্ভাবনা যদি আমরা দেখি তাহলে এনডিএ জোট, এনডিএ জোটে লোকসভাতে যে পাঁচশো বিয়াল্লিশটা সিটের মধ্যে ওরা দুশো তিরানব্বইটা সিট পেয়ে আছে, অর্থাৎ সেটা হচ্ছে কত, ফিফটি ফোর পার্সেন্ট। এবং রাজ্যসভায় পঞ্চান্ন পার্সেন্ট ওদের আছে, একশো তেত্রিশটা সিট আছে। তাহলে মোট সংসদে ওদের চুয়ান্ন পার্সেন্ট আছে। সাতশো বিরাশির মধ্যে আছে কত, চারশো ছাব্বিশটা। সংখ্যাটা মনে রাখবেন, চারশো ছাব্বিশটা হচ্ছে এনডিএ জোটের আছে, এনডিএ জোট, ঠিক আছে, এনডিএ জোটের আছে এবং এরা কিন্তু সংখ্যাগরিষ্ঠ অবস্থানে আছে, অর্থাৎ জেতার মতো পজিশন কিন্তু এদের আছে। তাহলে ইন্ডিয়া জোট এক্ষেত্রে কত আছে না, ইন্ডিয়া জোট এক্ষেত্রে তাদের সিট আছে কত লোকসভায় ফর্টি থ্রি পার্সেন্ট আছে, অর্থাৎ দুশো চৌত্রিশটা আছে। এবং রাজ্যসভা আছে কত তেত্রিশ পার্সেন্ট, অর্থাৎ দুশো চল্লিশের মধ্যে আছে কত আটাত্তর, অর্থাৎ তাদের মোট সিট কত চল্লিশ পার্সেন্ট, তিনশো বারোটা। তাহলে এরা মোটামুটি শক্তিশালী বিরোধী পক্ষ, কিন্তু এখানে সুবিধাজনক অবস্থানে আছে কারা, এনডিএ জোট। তাহলে আর অন্যান্য যে মেম্বার আছে তারা আছে সিক্স পার্সেন্ট, অর্থাৎ তাদের হচ্ছে চুয়াল্লিশটা সদস্য রয়েছে। তা এই হিসাবে আমরা দেখতে পাচ্ছি এনডিএ জোট পরিষ্কার সুবিধাজনক স্থানে রয়েছে। সাদা চোখে আমরা বুঝতে পারছি যে এনডিএ জোটের প্রার্থীরা জয়লাভ করবে। তবে এক্ষেত্রে ক্রস ভোটিং বহুবার হয়েছে। তাছাড়া সম্প্রতি ভোট চুরির অভিযোগ নিয়ে বিরোধীরা সরকার পক্ষকে যথেষ্ট বিব্রত করে চলেছে। সেই সাথে বিহারে এসআইআর প্রক্রিয়া নিয়েও সরকার যথেষ্ট চাপে, তাই ভোটের সমীকরণ অন্যরকম হতেই পারে। আপনার মতে কে হতে পারে এবারে ভারতের উপরাষ্ট্রপতি? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।